আজ তোমাদেরকে একটা নিরামিষ কুমড়ো শাকের রেসিপি করে দেখাবো। কুমড়ো শাকটা কিন্তু আমাদের ছাদ বাগানেরই। এখানে কিন্তু পুরো কুমড়ো শাকটাই আমি তুলে ফেলেছিলাম। কুমড়ো শাকটা কিন্তু অনেকটাই হয়েছিল, তাই শাকটা পুরোটাই কাটা হয়েছে। আর টাটকা শাক খেতে কিন্তু ভালোই লাগে। নিরামিষ দিনে তোমরা এটা রান্না করে দেখবে, খেতে কিন্তু এটা বেশ ভালোই লাগে। এবার রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি এসো দেখে নাও। অনেকটা পরিমাণে শাক আমি কেটে নিয়েছি, দেখো। এবার শাকগুলিকে আমি এভাবে ঠিক কেটে নিয়েছি। শাকের ডাঁটার গায়ে যে আঁশগুলো থাকে সেটাও কিন্তু তোমরা ছাড়িয়ে নেবে। পাতাগুলিকে কুচিয়ে নিয়েছি। আর অন্যদিকে আমি আলু আর বেগুন নিয়ে নিয়েছি, ওটাও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি ঠিক এইভাবে। আর আমার ঘরে যেহেতু বড়ি ছিল না, আমি মুসুরির ডালটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে সেটা দিয়ে বড়া করে আমি আজকে রেসিপিটা করব। আর এই যে পাতাগুলো দেখছো, এটা দিয়ে আমি অন্যদিন তোমাদেরকে আরেকটা রেসিপি করে দেখাবো। এবার মিক্সিতে আমি সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, বেশ খানিকটা পোস্ত নিয়ে একবার ডাস্ট করে নেব। তারপরে আমি 4-5টা কাঁচা লঙ্কা আর সামান্য জল দিয়ে একটু মিহি করে এটা বেটে নেব। আর অন্যদিকে যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকেও বেটে আমি বড়া করে নেব। শাকটা কিন্তু দারুণ হয়েছিল, তোমরা বাড়িতে একবার এভাবেই ট্রাই করো। এবার আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে বেগুনটাকে ভেজে নেব। বেগুনটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে সেটা আমি তুলে নিয়েছি। এরপরে আমি কড়াইতে আরেকটু তেল দিয়ে আলুটাকেও আমি ভেজে তুলব। আলুটাও কিন্তু আমি লাল লাল করে ভেজে তুলব। এবার কড়াইতে তেল দিয়ে সামান্য জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দেবো 2-3টে তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এটা নাড়াচাড়া করার পর আমি দিয়ে দেবো কেটে রাখা শাকগুলো। এটা 5-10 মিনিটের মতন রেখে এর মধ্যে সামান্য নুন দিয়ে দেবো। নুনটা দিলে কি হবে, শাকের মধ্যে যতটুকু জল থাকে সেটা বেরিয়ে আসবে আর শাকটা একটু মজে আসবে। নুনটা দিয়ে আমি মিনিট পাঁচেকের জন্য এটা ঢেকে দেবো। এটা আমি মিনিট পাঁচেকের জন্য ঢেকে দিলাম। এবার 5 মিনিট পর যখন ঢাকনাটা খুলবো তার মধ্যে আমি দিয়ে দেব সামান্য হলুদ। এরপরে যে আলু আর বেগুনটাকে আমি ভেজে তুলে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দেবো। বড়াটা কিন্তু আমি এখন দেবো না, কারণ বড়াটা দিলে না খুব তাড়াতাড়ি গলে যাবে। এর জন্য আলু আর বেগুনটা দিয়ে একটু রান্না করার পর তার মধ্যে যে পোস্ত আর সর্ষাটা আমি বেটে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দেবো।
দেখো খুব পরিমাণ জল কিন্তু শাক থেকে বেরোয়নি, যেহেতু শাকটা একদমই টাটকা সেজন্য শাকটাতেই কিন্তু খুব একটা পরিমাণে জল বেরোয়নি। সামান্য মিষ্টি দিয়ে দেওয়ার পরে এর মধ্যে 1 কাপের মতন জল দিয়ে এরপরে আমি ডালের বড়াগুলো আমি দিয়ে দেবো। এটা সব কটা জিনিস একসাথে মিশিয়ে আমি 10-15 মিনিটের জন্য এটা ঢেকে রেখে দেবো। দেখো রেসিপিটা কিন্তু আমার প্রায় কমপ্লিট। এটা কিন্তু একটু শুকনো শুকনো করেই নামাতে হবে। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আসছি আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এখনের জন্য টাটা।